আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে আপনাদের জন্য। ঈদের একটা বেস্ট অফার থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। আমরা যে শাড়ি কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে, যেগুলো একদম ব্যতিক্রম টাইপের, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, যেটা 4000 4500 টাকার প্রিমিয়াম মসলিনের লাক্সারি পাড়ি শাড়িগুলো, রিয়েল স্টোনের কাজ করে পাড়ি শাড়িগুলো, এগুলো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে মাত্র 2800 টাকা অফারে দিব। মাত্র 2800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লাক্সারি প্রিমিয়াম মসলিনের রিয়েল স্টোনের কাজ করে পাড়ি শাড়ি কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার। ফ্যাব্রিক্সটা থাকবে প্রিমিয়াম মসলিনের এবং ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জড়ি দিয়ে কাজ করা এবং স্টোনে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, যেগুলো 4000 4500 টাকার পাড়ি শাড়িগুলো এই মুহূর্তে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায় থাকবে কালেকশনগুলো।
2800 টাকা, 2800 টাকায়,
এটার কালারটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর মফ পিঙ্ক কালারের মধ্যে একদম ইনটেক, প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, কপার জরির কাজ করা এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। মাত্র 2800 টাকায় থাকবে কালেকশনগুলো। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করে এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। দেখেন বডির প্যানেল থেকে শুরু করে একদম আঁচলের প্যানেল পর্যন্ত অল ওভার গর্জিয়াস কাজ করা। মাত্র 2800 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালার। এটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড কালারের মধ্যে, খুবই সুন্দর ফ্যাশনেবল শাড়ি। এগুলো বর্তমানে সবচেয়ে fashionable sari, all over gorgeous কাজ করা থাকবে। এটা ঈদের জন্য একটা অফার প্রাইস দিচ্ছে। এগুলা 4000 4500 টাকার শাড়ি, কিন্তু এই মুহূর্তে থাকবে মাত্র 2800 টাকায়।
2800 টাকা।
যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটার কালারটা দেখেন খুব ডিফারেন্ট, এটা হচ্ছে গোল্ডেন, ডিপ গোল্ডেনের মধ্যে, ডিপ গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরির কাজ করে এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। অসাধারণ একটা কালেকশন, মাত্র 2800 টাকা অফার প্রাইস থাকবে এই শাড়িগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত এবং চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, কোনো বন্ধ নাই। কালারটা দেখেন স্কাই কালার, এটা খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে একদম ফুল বডিটার মধ্যে কপার জরি এবং স্টোনে কাজ করা। মাত্র 2800 টাকায় থাকবে কালেকশন। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার। এটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা। মাত্র 2800 টাকায় থাকবে এই শাড়ি, মাত্র 2800 টাকায়। দেখেন এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের একটা কালার, এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর। মাত্র 2800, মাত্র 2800 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো 4000 4500 টাকার শাড়ি, আমরা 2800 টাকায় দিচ্ছি। প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক। দেখেন এটার কালারটাও খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র 2800 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।